প্রিন্টের মধ্যে থাকবে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। উঁচা করে ধরো আগে ড্রেসটা। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো 100% কটন। এটা সবচাইতে আরামদায়ক ড্রেস, এটা কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের ড্রেস এগুলা। অনেকে আছেন এই টাইপের একটু ইউনিক প্যাটার্নের কালার কম্বিনেশন, একটু ইউনিক টাইপের ড্রেস পরতে চান, তো এগুলো প্রত্যেকটা কালেকশন ডিফারেন্ট ইউনিক কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রত্যেকটা অরিজিনাল রাঙ্গুলি কটনের ড্রেস, যেটা 1800-2000 টাকার ড্রেস। এটা 1800-2000 টাকার কটনের ড্রেস, যেটা আমরা purnima saree আপনাদেরকে এই লাইভে দিচ্ছি মাত্র
900 টাকা।
900 টাকায়। অনলি 900 টাকায় থাকবে এই কালেকশনগুলা। আজকে 650 টাকার কালেকশন থাকবে। আজকে অনেক প্রাইজের কালেকশন দেখাবো, একটু লাইভটার সাথে থাকতে হবে। এবং এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে দোপাট্টা, এটা ম্যাচিং এর মধ্যে দোপাট্টা থাকবে ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এবং প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা আরো ছোট ভাঁজ করে দিবা, ঠিক আছে, এই যে এভাবে, এভাবে দিয়ে এখানে দিবা, যেটা সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টা থাকবে, এটা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। গলার প্যানেলের ডিজাইনটা দেখেন কত ইউনিক, নিচের প্যানেলটা থাকবে এটা সম্পূর্ণ ডিফারেন্ট, অসাধারণ ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস আমরা অফারে দিচ্ছি। হ্যাঁ, এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টাটা একটু খোলো, দোপাট্টা খুলে সাইড দিয়ে দাও। এটা অনেক সুন্দর ড্রেস। যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। উঁচা করে ধরো, ড্রেসটা উঁচা করে ধরো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জামার প্যান্ট, জামাটা এবং দোপাট্টাও বিশাল বড় দোপাট্টা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এগুলো প্রত্যেকটা রাঙ্গলি কটনের ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা অফারে।
900 টাকা।
হ্যাঁ, এটা দেখো, এটা আরো সুন্দর, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। অনেকে আছেন এই কালারটা একটু বেশি পছন্দ করেন। ওয়াও, এটা ডিজাইনটা কি, হ্যাঁ এটা কি, এটা তো সম্পূর্ণ ইউনিক। এটা 100% 3D digital print করা থাকবে। এগুলো আসলে ড্রেস সামনাসামনি দেখলে মনে হবে যে এগুলো ফুটন্ত ফুল, এত সুন্দর, এত সুন্দর ড্রেস। এটা প্যান্ট সুইচ কটনের মধ্যে এবং দোপাট্টা থাকবে এটা ম্যাচিং প্রিন্টের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য অফার থাকবে।
ভালোবাসার গোলাপ।
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসার গোলাপ, খুবই সুন্দর। এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেকে আছেন যারা বডি গ্রোথ ভালো, তো এগুলা যে কারোর জন্য এগুলো আপনারা ম্যাচিং করতে পারবেন।
বন্ধু যাবে আসলে কত টাকায় ভালো মাল না।
প্রত্যেকটা ড্রেসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। মেসেজ দিলে রিপ্লাই দেন, এখন দিবে, এখন নক দেন, এখন রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কপার টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ।
চকলেট কালার।
ইভেন এটার ডিজাইনটা দেখেন শেডের মধ্যে থাকবে, খুব সুন্দর, 100% ডিজিটালের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা অফারে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টাটা আরেকটু বড় করে দাও, একটু লম্বা করে দাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, প্যান্ট ছোট করবা।
প্যান্ট ছোট
এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে অসাধারণ কালার। এই যে এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা ইউনিক এবং বিশাল বড় দোপাট্টা থাকবে। এবং যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের 650 টাকার যে শোরুমগুলো, আমাদের 650 টাকার চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে প্রচুর পরিমাণে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, gausia market এর সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। স্টাফ প্রীতি বলছেন যে স্টুডেন্ট বাজেট দেন, স্টুডেন্ট বাজেটের জন্য আজকে মাইসুরি থাকবে আপনাদের জন্য, ইভেন কটন জামদানি ড্রেসের কালেকশন থাকবে। একটু অবশ্যই লাইভটার সাথে থাকতে হবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 100% ডিজিটালের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় থাকবে। এবং এই রাঙ্গলি কটন ড্রেস আমরা জাস্ট এক্সাম্পল লাইভে দেখাই দিলাম, এগুলোর মধ্যে আরো প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, কালার থাকবে। আমাদের শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
জামদানিটা দেখো,
এবং এখন আমরা আপনাদেরকে জামদানি ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেটা বর্তমানে সবচেয়ে হিটলিস্ট কালেকশন এবং আপুদের সবচেয়ে রিকোয়েস্টের কালেকশন থাকবে এগুলা। প্রত্যেকটা এই তাঁত জামদানি ড্রেসের মধ্যে আজকে অফার দিব আমরা। এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু জরির কাজ করা। এগুলোর মধ্যে দুইটা ভেরিয়েশন হয়, একটা জরির কাজ করা এবং সুতার কাজ করা, দুইটা ভেরিয়েশনের প্রচুর পরিমাণে থাকবে। এবং এটা নিচের প্যানেলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে।
ছবি জ্বলে না, ছবি জ্বলে না,
এটা হচ্ছে প্যান্ট, 100% কটনের মধ্যে।
ভিডিও দিতেছি।
এগুলা তাঁত জামদানি, যেটা বর্তমানের সবচাইতে ডিমান্ডিং একটা কালেকশন। এবং এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, এবং দোপাট্টার দুই পাশে টার্সেল করা থাকবে খুব সুন্দরভাবে। এবং এই জামদানি তাঁতের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 500 টাকায়, অনলি 500 টাকায় থাকবে এই কালেকশনগুলো।
স্কোয়ার দিতে মাঝখান।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস মাশাআল্লাহ। এটার মধ্যে আবার সুতার কাজ করা থাকবে, এটার মধ্যে আবার সুতার কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, দোপাট্টাটা খুলো, হ্যাঁ এই যেটা হচ্ছে দোপাট্টা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, ডিজাইন কালার প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আমরা লাইভে যে কালেকশনগুলো দেখাবো এগুলো জাস্ট অল্প কিছু আমরা এক্সাম্পল দেখাই দিচ্ছি। এগুলোর মধ্যে ডিজাইন কালারের ভেরিয়েশন থাকবে প্রচুর পরিমাণের। এবং যারা ব্ল্যাক লাভার আছেন, কালো যারা পছন্দ করেন, এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। ব্ল্যাকের মধ্যে জরির কাজ করা, যেটা ব্ল্যাকের মধ্যে রেডের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এটার দোপাট্টা দেখেন, অস্থির একটা ড্রেস। এই যেটা হচ্ছে দোপাট্টা, ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা জামদানি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, খুলে দাও, আমি বলবো না, সমস্যা নেই, মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর সুরমা অ্যাশ কালারের মধ্যে। ইভেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সেলফ সুতার কাজ করা আছে। এটা প্যান্ট, দোপাট্টা দেখেন, এই যে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে টার্সেল করা পাবেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে টার্সেল করা পাবেন। এইটা কি মাশাআল্লাহ দেখেন তো, এটা হচ্ছে ফিরোজা কালার, অসাধারণ অসাধারণ একটা ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা স্মার্ট কালেকশন। প্যান্ট থাকবে বেগুনি কালারের কম্বিনেশন করা, এটা ফিরোজার সাথে বেগুনি কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এই যেটা, এটা হচ্ছে দোপাট্টা। সুমি আক্তার আপু চলে আসছে, সো নাইস মাশাআল্লাহ, অনেক সুন্দর dress, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ওয়াও, এটার কালারটা দেখেন, অসাধারণ একটা কালার। এটা হোয়াইটের সাথে সম্পূর্ণ পিচ কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যেটা হচ্ছে প্যান্ট, অসাধারণ একটা কালার কম্বিনেশন করা থাকবে, হোয়াইটের সাথে পিচের কম্বিনেশন। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, সুতার কাজ করা থাকবে, জরির কাজ করা থাকবে। দুইটা ভেরিয়েশনের কালেকশন, দুইটা ভেরিয়েশনে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল। যেটা বাইরে থেকে আপনারা 1250 টাকা দিয়ে যে ড্রেসগুলো নেন, সেগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা অফার। হ্যাঁ, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার। এই যে এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, কিন্তু প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। জামা এবং প্যান্টের যে কালার কম্বিনেশন থাকবে, যে দুইটা কালারের কম্বিনেশন থাকবে, সেই দুইটা কালারে কিন্তু দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এটা হচ্ছে ফিরোজা কালার, এটা ফিরোজার সাথে ব্লু, এই যেটা হচ্ছে দোপাট্টা।
স্ক্রিনশট নিয়ে নিতে বল, স্ক্রিনশট নিয়ে দেওয়া যাবে না।
অনেকেই বৃষ্টির জন্য আসতে পারছেন না শোরুমে, তো অবশ্যই আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, এটা খুলো, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর।
একটা একটা করে দিয়ে দাও।
কালারগুলো দিয়ে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা।
কালার
এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে। এগুলো অরিজিনাল তাঁত জামদানি ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 500 টাকা অফারে দিচ্ছি।
500 টাকা।
তো এখন আমরা সিকোয়েন্সের কাজ করা বুটিক্সের ড্রেস দেখাবো আজকে, যেটা 1250 টাকার বুটিক্সের কাজ করা ড্রেস। 1250 টাকার ড্রেস আমরা আজকে এই লাইভে এই কালেকশনগুলোর প্রাইস দিব মাত্র
650।
650 টাকা।
650 টাকায়। দেখো ওইগুলো একে একে দেখো। আগে ম্যাজেন্টা কালারটা খুলো, হ্যাঁ এটা খুলো, জাম কালারটা দেখ, এটা কালারটা দেখেন খুব সুন্দর, সিকোয়েন্স প্লাস আড়ি সুতার কাজ করা এবং কপার জরির কাজ করা থাকবে এটার মধ্যে।
জাম জাম কালার,
অসাধারণ একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ইউনিক সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে 650 টাকা। এটা প্যান্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। দোপাট্টাটা দাও, এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় থাকবে, 100% কটনের মধ্যে। এটার মধ্যে কালার থাকবে প্রত্যেকটা, এগুলা যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, চারটা কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
সুলতানা রাজিয়া বলছেন এগুলা সুতি, হ্যাঁ এগুলা 100% কটনের মধ্যে, এগুলা 100% কটনের মধ্যে। এই যে এটা ফিরোজা কালার, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। তো কাজের কম্বিনেশনটা দেখেন কত ইউনিক, সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট প্যাটার্নের। এটা হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা প্যান্ট, দোপাট্টাও খুব লেটেস্ট এবং ইউনিক একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা প্যান্ট, দোপাট্টা দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে এগুলা। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা কিন্তু চুনরি স্টাইলের একটা ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, যারা হোলসেল নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান অনলাইনেও চাইলে আপনারা হোলসেল নিতে পারবেন। যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা থাকবে এটা। হ্যাঁ এগুলো দেখাই দাও। এগুলোর মধ্যেও হাজার হাজার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন আপনারা শোরুমে। হ্যাঁ এখন আমরা দেখাবো 800 টাকার ড্রেসগুলো দেখাবো, বুটিক্সের দামি দামি ড্রেস, যেটা 800 টাকা অফার থাকবে আজকে আপনাদের জন্য।
জাম কালারটা আগে দাও, হ্যাঁ এটাই দাও। এগুলো প্রত্যেকটা বুটিক্সের ড্রেস, কাজ করা বুটিক্সের ড্রেস। গলার প্যানেলটা দেখেন, উঁচা করে ধরো গলার প্যানেল, এই যে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা প্লাস কপার জরির কাজ করা আছে। এবং এটা হচ্ছে নিচের প্যানেলটা প্রিমিয়াম মসলিনের মধ্যে থাকবে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এমডি শাকিল বলছেন যে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এগুলা, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে এগুলা। এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। বাটিক সিল্ক শাড়ি আনেন ভাইয়া, অবশ্যই আনবো, আনলে আমরা সাথে সাথে লাইভে দেখাই দিব আপনাদেরকে। এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে প্যান্ট দেখেন, জাম কালারের মধ্যে প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে 800 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন এবং আগামীকাল সোমবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। এবং আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, gausia market এর সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর। এটা প্যান্ট থাকবে 100% কটনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্যান্ট। এবং এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। এই যে এটার মধ্যে আরেকটা কালার, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা ড্রেসগুলো। অনামিকা অনু বলছেন যে খুব সুন্দর ড্রেসগুলো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এমডি শাকিল বলছেন standard quality, wow, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো, এটা হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস অফারে দিচ্ছি আমরা। অনামিকা অনু আপু বলছেন পূর্ণিমা শাড়ি মানে নতুন কিছু, অবশ্যই। আজকে লাইভের এই কালেকশনগুলা, এগুলো প্রত্যেকটা কালেকশন মানে এত পরিমাণে কালেকশন আসছে, আমাদের শোরুম ভর্তি। দেখেন আমাদের শোরুম ভর্তি কালেকশন, এইটা প্লাস আমাদের 650 টাকার পিছনে যে শোরুমটা, এটা শোরুম ভর্তিও কিন্তু এই কালেকশনগুলো থাকবে। তো এখন বর্তমানে অনেকেই বাসা বাড়িতে পরার জন্য ড্রেস নিতে চান, একটু ভালো মানের কটনের মধ্যে ড্রেস নিতে চান, তো অবশ্যই শোরুমে চলে আসবেন আপনারা। এবং সব ধরনের ড্রেস থাকবে আপনাদের জন্য, সব ধরনের ড্রেসের মধ্যে আমরা অফার দিয়েছি। এবং এটার পরে আমরা আপনাদেরকে মাইসুরি 4 পিসের কালেকশন দেখাবো, যেটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং একটা কালেকশন।
এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
800 টাকা।
800 টাকা।
800 টাকা অফারে। হ্যাঁ, এখন মাইসুরিগুলো দেখো। অন্তরা জাহান বলছেন ভাই অনলাইনে রিপ্লাই দেন না কেন? আপনি এখন নক দেন, আমাদের ক্যাপশনে দেখেন রাতুল নামে একটা নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে এখন একটা কল দেন, ইনশাআল্লাহ সাথে সাথে ফোন ধরবে। এই যে এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার। ইভেন এগুলা কিন্তু 4 পিস কালেকশন, এগুলা 4 পিস কালেকশন মাইসুরি সিল্কের মধ্যে, যেটা সিকোয়েন্সের কাজ করা, আড়াই সুতার কাজ করা থাকবে বডিটার মধ্যে, প্লাস এটা হচ্ছে প্যান্ট এবং ইনার, এবং এগুলা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা আছে। এবং এই মাইসুরি 4 পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়।
650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে কলা পাতা টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। গলার প্যানেলটাও সুন্দর, নিচের প্যানেলটাও সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, অনেকেই ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালারও চলে আসছে এবার, এটা ব্ল্যাকের মধ্যে।
এখানে আবার একটা ভিডিও।
হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা।
650।
এটা দোপাট্টা। অনামিকা অনু আপু বলছেন বাটিক সিল্ক শাড়ি চাই ভাইয়া, অবশ্যই আনবেন ইনশাল্লাহ, অবশ্যই আনবো, আসার সাথে সাথে আমরা লাইভে দেখাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এটা মফ কালারের মধ্যে খুব সুন্দর, এটা একটু উঁচা করে ধরো, একটু উঁচা করে ধরো। এগুলো 4 পিস কালেকশন, এগুলো কোনো ড্রেসের সাথে এক্সট্রা ভাবে ইনারের কাপড় অ্যাড করা লাগবে না, ইনারের কাপড় নেওয়া লাগবে না, এগুলো 4 পিস কালেকশন অ্যাড করা আছে ইনারের কাপড়। ইভেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আড়াই সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস দোপাট্টাগুলোর মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, যারা শোরুমে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। আগামীকাল সোমবার আমাদের শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এবং অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন সকাল 10টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন থাকবে ড্রেসটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা।
650 টাকা।
এই মাইসুরির মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। দেখেন পিছনে দেখেন, এগুলো সব মাইসুরি ড্রেসের কালেকশন, হাজার হাজার কালেকশন রাখা আছে। মাত্র 650 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর।
এখন জয়পুরি প্যাটেলের কালেকশন দেখাবো, যেটা প্যাটেলের জগতের সবচেয়ে ভালো মানের কটন, ভালো মানের কাপড় এগুলা। এবং অনেকে প্যাটেল ড্রেসগুলো পছন্দ করেন, কারণ এগুলা গরমের আরামদায়ক ড্রেস। এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে গরমের আরামদায়ক। দেখাও, এটার কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, এটা অনেক ইউনিক একটা কালার। ও এটা কি? হ্যাঁ, এগুলো কত টাকায় দিচ্ছি ইমন ভাই?
এগুলি 650 টাকা অফার প্রাইস।
650 টাকা অফার প্রাইস। আর কি কি অফার থাকবে আমাদের এই শোরুমে? আসেন, এখানে আসেন। আগামীকাল আসলে কি কাঞ্জিবরম শাড়ি পাবো? অবশ্যই পাবেন বোন, চলে আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা ইমন ভাইকে পাবেন। কি কি কালেকশন থাকবে আমাদের এখানে আসেন, আপুদেরকে একটু বলেন, এখানে বসেন যে আমাদের এই শোরুমটার মধ্যে আমরা এই কি কি ধামাকা রেখেছি আপনাদের জন্য।
এখানে আছে আপনি জামদানি পাবেন, 500 টাকা জামদানি পাবেন, এবং ভালো ভালো মানের আপনি এখানে বাটিকগুলি পাবেন, বেক্সি বাটিক পাবেন, তারপর আপনি সিকোয়েন্স কাজ করা বাটিক পাবেন, যেটা আমরা বাইরে 1200 টাকা বিক্রি করি, এখানে আপনি পাবেন মাত্র 700 টাকা।
আমাদের হ্যাঁ বাটিকের মধ্যে হ্যাঁ কি কি 700 টাকায়,
আপনি আসবেন, দেখবেন, তাইলে বুঝতে পারবেন।
আর
বুঝতে পারবেন।
আর এখানে আপনি
হোলসেল ক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করবেন,
এবং যারা হোলসেল নেবেন, যারা বিজনেসের জন্য নিতে চান, আপনারা আমাদের 650 টাকার শোরুমে আসলে ইমন ভাইকে পাবেন।
মাইসুরি ড্রেস,
তার সাথে কথা বললে ইনশাল্লাহ অবশ্যই আপনি হ্যাঁ হোলসেল প্রাইসটা ধরে দিবে ইনশাল্লাহ।
হোলসেল রেটটা ধরে দিবেন।
চলে আসবেন।
আর এখানে হ্যাঁ আবার আমাদের মাইসুরি কালেকশনটা ছিল না, আমরা আবার নতুন করে মাইসুরি কালেকশন আপনাদের চাহিদার কারণে আবার আমরা নিয়ে আসছি।
হ্যাঁ
অনেক কালেকশন, অনেক কালার, ডিজাইন সবই পাবেন এখানে আসলে।
হ্যাঁ, এই মাইসুরির ড্রেস যেটা বাইরে সেল হয় 1200-1300 টাকায়, এটা আমরা দিচ্ছি কত টাকায়?
1200-1300 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। তারপরে সবাইকে দাওয়াত দিয়ে দেন যে যাতে চলে আসে আমাদের শোরুমে।
হ্যাঁ অবশ্যই আপনি আসবেন। এখন এই যে বৃষ্টির মধ্যে দেখতেছেন, আপনারা নিরিবিলি কেনাকাটা করতে পারবেন। এখানে আসলে তো অনেকের কমপ্লেন হয়, দেখা যায় প্রচুর
এবং আমাদের 650 টাকার শোরুম কিন্তু এসি করা আছে, আপনার
এসি করা আছে আর প্রচুর হ্যাজেল থাকে, আপনারা অনেক সময় কমপ্লিট করে ঠিক মতো আপনারা নিতে পারেন না।
ইয়েস, এক মিনিট
এখন আপনারা ফ্রি ভাবে নিতে পারবেন, এবং কি আমাদের অফারগুলোও আপনাদের জন্য বিশেষ করে দেওয়া আছে।
দাঁড়ানো,
আপনারা আসবেন, সবাই দেখবেন, যাচাই করবেন, তারপর নিবেন।
নিবেন। হ্যাঁ,
আমাদের একটু আগে যে 800 টাকার ড্রেসগুলি দেখলেন, এগুলি বাইরে আপনি অনায়াসে 1200-র কমে পাবেন না, ওরা আরো বেশি বিক্রি করে। আমরা এখানে হোলসেল বিক্রি করি, রিটেলেও একই দামে দিই।
দেখো কখন অর্ডার করে
অতএব আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে
কিন্তু আপনারা যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য প্রাইস রেঞ্জ কিছুটা কম থাকবে।
হ্যাঁ, তাদের জন্য আমরা তো আসলে ভিডিওতে শো করে দিই,
হলো কি কয়।
হ্যাঁ,
তাদের জন্য আমরা কিছুটা পাইকারি হোলসেলের জন্য আমরা একটু কমায় রাখবো, যতটুকু সম্ভব কমায় রাখবো।
কমায় রাখবে ইনশাল্লাহ।
আপনারা আইসেন
হ্যাঁ, আপনারা হোলসেল যারা নেবেন ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের এখানে অনলাইনে রাতুল আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখো এগুলো কালারগুলো দেখাই দাও এখন। এগুলো প্যাটেল ড্রেস, এগুলো প্রত্যেকটা প্যাটেল ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 টাকা অফার।
প্যান্টটা দেখো, প্যান্ট দেখবো না?
হ্যাঁ, এটার প্যান্টটা একটু দেখো।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখো,
এগুলো প্যাটেল ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্ট কিন্তু অ্যাটাচ করা থাকে।
প্রিন্টেড।
এটা প্যান্ট প্রিন্ট করা থাকবে প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা।
এবং এই জয়পুরি প্যাটেল ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ, এটাও সুন্দর, এটা প্যান্ট দেখো।
দেখেন আইরা মারামারি লইয়া একটা ভাড়াভাড়ি
আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, যারা শোরুমে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
4টা কালার।
তো আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। সবাই এই টাইমের মধ্যে চলে আসবেন যারা কেনাকাটা করবেন, এবং যারা বিয়ের কেনাকাটা করবেন প্রিপারেশন নিচ্ছেন, দ্রুত চলে আসেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না খুলি নাই যা, না খুলি নাই যা।